বিষয় হৃদরোগ। হৃদরোগ বলতে আমরা কি বুঝি?
হৃদরোগ বা আমাদের হার্টের রোগ যেটাই বলি না কেন, সেটা মূলত বোঝানো হয় আমাদের হার্টে যে রক্তনালীগুলো আছে, রক্তনালীগুলোতে যদি কোনো রকম রক্ত চলাচলে বাধা তৈরি হয়, আমরা এটাকে ইংরেজিতে বলি অ্যাথেরোস্ক্লেরোটিক ডিজিজ। রক্ত চলাচল যদি বাধাগ্রস্ত হয় হার্টে যে রক্তনালীগুলো আছে, ওই রোগকেই বোঝাতে গেলে ব্রডলি হৃদরোগ বোঝানো হয়। যদিও হার্টের অন্যান্য আরও অনেক রকমের রোগ আছে, আমরা সাধারণভাবে হৃদরোগ বলতে বুঝি হার্টের রক্ত চলাচলে বাধা তৈরি হলে কোনো কারণে সেটাকে আমরা হৃদরোগ হিসেবে আখ্যায়িত করি।
হৃদরোগের লক্ষণসমূহ কি কি?
সাধারণভাবে লক্ষণগুলো যদি কোনো মানুষ এমন হয় যে হৃদরোগ হলে যে স্বাভাবিক কাজগুলো করতে পারে, স্বাভাবিক কাজগুলো করতে গেলে অল্পতেই দেখা যায় কি তার শ্বাসকষ্ট শুরু হয়, খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ে, একটু সিঁড়ি বেয়ে উঠতে গেলেই দেখা যায় তার আগে তিনতলা চারতলায় উঠে যেতে পারতেন, এখন পারে না, এ ধরনের প্রাথমিকভাবে দেখা দিতে পারে। রোগী বুকে ব্যথা নিয়ে আসতে পারে, বিশেষ করে অনেকের ধারণা হয় মনে হয় বুকের বাম পাশে ব্যথা হয়, আসলে বেশিরভাগ ক্ষেত্রেই হৃদরোগের রোগীদের বুকের বাম পাশে না হয়ে বুকের মধ্যভাগে ব্যথা হয়। এই ব্যথাটা এমনভাবে দেখা দেয়, বুকে মনে হয় অনেক বেশি ওজন বসিয়ে দেয়া হয়, বুকটা চারপাশ থেকে চেপে আসে এবং হচ্ছে বুকে ব্যথার সাথে সাথে কখনো কখনো বাম হাত অথবা হচ্ছে ডান হাত দুটোতেই ব্যথা করতে পারে একই সাথে। কেউ কেউ তো বলে আমার হচ্ছে বুকে ব্যথার সাথে গলা চেপে আসা, শ্বাসকষ্ট হওয়া, প্রচণ্ড ঘাম দেয়া, এ ধরনের লক্ষণগুলো দেখা যায় এবং খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ে। আর শ্বাসকষ্ট হতে পারে কারো কারো। কেউ কেউ বলে বুকে ব্যথাটা এমনভাবে বর্ণনা করেন যে আমার বুকে একটা পাথর বসিয়ে দেওয়া হয়েছে অনেক ভারী ওজনের, এবং এই ওজনটা এমন মনে হয় বুকের উপর আমাকে মেরে ফেলবে। এ ধরনের লক্ষণগুলো নিয়েই সাধারণত হৃদরোগীরা আমাদের কাছে এসে থাকেন।
হৃদরোগের কারণ কি?
কোনোটাকে আমরা বলি মডিফায়েবল কিছু কিছু, আর কিছু থাকে নন মডিফায়েবল। মডিফায়েবল মানে এই জিনিসগুলোকে আমরা ইচ্ছা করলে পরিবর্তন করতে পারি। যেমন হৃদরোগ বেশি হয় যে সমস্ত মানুষদের ভেতরে ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, কোলেস্টেরলের পরিমাণ বেশি হয়, যদি কেউ ধূমপায়ী হয় বা অন্য কোনো রকম নেশা তাদের থাকে, এবং যদি তাদের ওজন অনেক বেশি হয়, জীবনযাপনের ক্ষেত্রে যদি বেশিরভাগ ক্ষেত্রে তারা বসা জীবনযাপন করেন, ব্যায়াম কম করেন, এ ধরনের কারণগুলো যাদের মধ্যে থাকে তাদের এই হৃদরোগ হয়। আর নন মডিফাইয়েবল যদি বলি আমরা, কারো যদি বংশে হৃদরোগের বেশি থাকে, যেমন ভাই বোন, বাবা মা যদি কেউ আগে থেকেই হৃদরোগে আক্রান্ত হয়ে থাকেন, তাদের সন্তান অথবা ভাই বোনদের মধ্যে হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায়। পুরুষ মানুষদের ক্ষেত্রে কখনো কখনো হৃদরোগ বেশি হয়, বিশেষ করে 40 বছরের কম বয়সে অনেকের হয়। একইভাবে বংশগতভাবে জেনেটিক্যালি কারো কারো যদি কোনো সমস্যা থাকে, আমরা বলি কোনো কোনো জিনিস হোমোসিস্টিন বা এ ধরনের জিনিসগুলো যদি কারো সমস্যা থাকে, এরকম ক্ষেত্রেও হৃদরোগ হতে পারে। তাহলে হৃদরোগের যদি আমরা ব্রডলি বলি, একটা হচ্ছে মডিফাইয়েবল কজ আমরা যেটা বললাম, আর একটা হচ্ছে নন মডিফাইয়েবল, যেগুলো আমরাকে মডিফাই করতে পারি না সেই ধরনের। এই দুটো কারণেই মূলত হৃদরোগ হয়ে থাকে।
হৃদরোগের লক্ষণ দেখা দিলে আমাদের কি করা উচিত?
আমাদের দেশে যেটা সবচেয়ে বেশি সমস্যা হয়, হৃদরোগের কারণগুলো দেখা দিলে, শ্বাসকষ্ট হলে, বুকে ব্যথা হলে, বিশেষ করে বুকে ব্যথা হলে বেশিরভাগ মানুষ চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় একটা বলা হয় গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া। তো এই ধরনের জিনিসগুলো অনেক সময় মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। এই জন্য যদি কেউ স্বাভাবিক জীবনযাপন করতে গেলেই আগে অনেকগুলো কাজ করতে পারতেন, এখন করতে পারেন না, একটু হাঁটতে গেলেই বুকে ব্যথা উঠে, এরকম লক্ষণগুলো দেখা দিলেই সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং তাদের বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করে বের করা উচিত কোন ধরনের হৃদরোগে আক্রান্ত উনি এবং চিকিৎসা কী ধরনের হবে। একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই এই ক্ষেত্রে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
হৃদরোগ প্রতিরোধের উপায় কি?
হৃদরোগ প্রতিরোধের সবচেয়ে জিনিসগুলো আমরা বলে থাকি, একটা হচ্ছে জীবনযাপন প্রণালীকে, জীবনযাপন পদ্ধতিকে পরিবর্তন করা, আর একটা হচ্ছে প্রয়োজনীয় রোগের চিকিৎসা করা। যে খাবারগুলো হৃদরোগ ডেকে আনতে পারে, যেমন রেড মিট খাওয়া, তারপর হচ্ছে বেশি বেশি চর্বি জাতীয় জিনিসগুলো খাওয়া, অথবা হচ্ছে হাই কোলেস্ট্রল কন্টেইনিং যে খাবারগুলো আছে, ফাস্ট ফুড, আজিনোমোটো কন্টেইনিং, এই ধরনের খাবারগুলো এড়িয়ে চলা। একইভাবে নিয়মিত ব্যায়াম করা। নিয়মিত ব্যায়াম বলতে একটা মানুষ প্রতিদিন 30 মিনিট সপ্তাহে 5 দিন, 150 মিনিট সপ্তাহে যদি হাঁটতে পারেন সবচেয়ে ভালো। কেউ যদি হাঁটতে না পারেন একটানা 30 মিনিট, 10 মিনিট করে ভেঙে ভেঙে দিনে 3বার যদি 30 মিনিট হাঁটতে পারেন, এটাও হচ্ছে একজন রোগীর জন্য, একজন মানুষের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তারপরেও যদি না পারেন, সকালবেলা ঘুম থেকে উঠে কয়েক মিনিট জগিং করলেও এটাও হচ্ছে হৃদরোগ প্রতিরোধে সহযোগিতা করে থাকে। ফলমূলের উপর বেশি জোর দেয়া, শাকসবজির উপর বেশি জোর দেয়া, যে ফুল গ্রেইনস আমরা যে বলে বলে ডাল বা এই ধরনের খাবারগুলো বেশি খাওয়া, এই জিনিসগুলো আমাদের নিয়মিত মেনে চলাটা হৃদরোগ প্রতিরোধের জন্য সবচেয়ে বেশি জরুরি। একইভাবে নিয়মিত ব্যায়াম করা আমরা যেটা বললাম। আর যদি কারো ডায়াবেটিস থাকে, কারো যদি বেশি কোলেস্ট্রল থাকে, কারো যদি উচ্চ রক্তচাপ থাকে, কারো যদি সিগারেট খাওয়ার অভ্যাস থাকে, এই ধরনের অবস্থাগুলো আমাদের পরিত্যাগ করা এবং সঠিকভাবে ডায়াবেটিসের চিকিৎসা করা, উচ্চ রক্তচাপের চিকিৎসা করা, কোলেস্টেরলের চিকিৎসা করাটা হৃদরোগ প্রতিরোধের জন্য সবচেয়ে বেশি জরুরি।